আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন হাউস থেকে। দুইশো টাকায় এবং দুইশো পঞ্চাশ টাকায় খুব সুন্দর কিছু ফর্মাল চায়না প্যান্ট দেখাবো, ফিশ কাট মোবাইল প্যান্ট, এবং হচ্ছে এখানে সুন্দর কিছু টপস আছে। এগুলো দুশো পঞ্চাশ করে অ্যালেক্সের কুচি শার্টগুলো, তাই না? মানে প্রথম দুশো পঞ্চাশ টাকায় শার্টগুলো পেয়ে যাচ্ছেন, পাশাপাশি দুশো পঞ্চাশ টাকায় টু পিসের কোর্সেট আছে, দুশো টাকায় কুর্তি থাকবে। তো শুরুতে কোনটা দেখাচ্ছেন? শার্ট দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, টার্সেল করা, হাতায় লেস করা, গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্ট করা। আর এই হচ্ছে এটার প্যান্টটা, এটার প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকায় টু পিসের সেট। এগুলো কিন্তু একদম নিউ প্রিন্ট, ঠিক আছে? রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। কালারগুলো দেখাই ভিউয়ার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা একটা প্রিন্ট, এটাও টু পিসের সেট দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা, সুতি টু পিস দুশো পঞ্চাশ,
এটা একটা কালার, প্রিন্টগুলো দেখেন দুশো পঞ্চাশ টাকা। এটা একটা প্রিন্ট, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, ঠিক আছে ভিউয়ার্স।
লাস্ট
এখন দেখাবো অ্যালেক্সের ওপেন বাটন কুচি শার্ট, হাতাটা ডিভাইডার করা, পিকু করা।
দুশো পঞ্চাশ,
এটা থাকবে অনলি দুইশো পঞ্চাশ, এটাও দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ অফার প্রাইস। আগে ছিল তিনশো, এখন দুশো পঞ্চাশ,
এগুলো সবই কিন্তু হচ্ছে অফার প্রাইস, দুইশো পঞ্চাশে পাচ্ছেন। মানে একদম স্মার্ট আপুদের স্মার্ট শার্ট কালেকশন। এগুলো কুচি শার্ট দুইশো পঞ্চাশে থাকবে, পুরো লুটপাট একটা অফার প্রাইস।
দুশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। শর্টস এখন কিছু রুমাঝুমা কাপড়ের ভিতরে চায়না ফিশ কাট প্যান্ট দেখাবো। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ করে, আটাশ থেকে চৌত্রিশ বডি পর্যন্ত, মানে কোমর পর্যন্ত পরা যাবে।
দুশো পঞ্চাশ। কালারগুলো দেখাবো।
Black colour, biscuit colour, blue colour, কালারগুলো দেখেন অনেকগুলো কালার আছে। আপনাদের পছন্দের কোনো কালার থাকলেও ভাইয়ের কাছে বলবেন, ভাইয়া দিয়ে দিবে, তাই না?
জি, দুশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে দুশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। আচ্ছা, এখন সুন্দর একটা মোবাইল প্যান্ট দেখাবো ভিউয়ার্স। এগুলো কিন্তু মোবাইল প্যান্ট, এটাও রুমাঝুমা ফ্যাব্রিক, আঠাশ থেকে চৌত্রিশ হচ্ছে কোমরের সাইজ। প্রাইস কত এটার?
তিনশো পঞ্চাশ এটা,
তিনশো পঞ্চাশ টাকা। এটা কিন্তু পঞ্চাশ একশো টাকা বেশি থাকবে, ঠিক আছে?
জি তিনশো পঞ্চাশ,
এই হচ্ছে কালারগুলো তিনশো পঞ্চাশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছি এটা অরিজিনাল চায়না লিলান ফ্যাব্রিকের কিছু গাউন দেখাবো। প্রাইস থাকবে দুইশো করে।
দুশো টাকা।
আচ্ছা, এগুলো বডি বিয়াল্লিশ ম্যাক্সিমাম, আর এগুলো কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। অনেক কালার আছে, প্রিন্ট আছে। এটাও দুইশো টাকা। এগুলো সবই অরিজিনাল চায়না লিলান, তাই না? এটা ফাপা সিল্ক, মানে কয়েকটা ফ্যাব্রিক কন্ট্রাস্টে পাবেন।
জি, অরিজিনাল চায়না নিলে যারা বেশি নেবে তারা ভিডিও কলে দেখা যাবে, সমস্যা নেই।
আচ্ছা, যারা কোয়ান্টিটি বেশি নেবেন চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন। এটা গ্রামীণ চেকের ভিতরে আছে, এটাও দুশো দুশো টাকা। এটা একটা কালার দুশো টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা একটা কালার দুশো টাকা। আর এটা ছিল লাস্ট অন কালার, এটাও দুশো টাকা।
শর্টস এখন কিছু ওপেন বাটন কুর্তি দেখাবো, এগুলো থাকবে দুইশো করে লং শার্ট। কালার আছে সবগুলোর ড্রেসে কিন্তু অনেকগুলো করে কালার থাকবে, আমরা জাস্ট একটা দেখাবো, বাকিগুলো কালার দেখিয়ে দেবো। এটাও দুইশো টাকা।
দুশো টাকা,
দেখতেই পাচ্ছে এটা অ্যাশের ভিতরে আছে, এটা অ্যাম্বোস করা, ঠিক আছে, এটা কিন্তু অ্যাম্বোস করা থাকবে, ভেলভেট অ্যাম্বোস। প্রাইস থাকবে দুইশো করে।
দুশো টাকা,
এই দেখেন কালারগুলো, এগুলো ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে। এটা একটা কালার, কালারগুলো দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করে, এটা খাদি কটনের ভিতরে আছে। কালার আছে টোটাল ছয় সাতটার মতো, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা একটা কালার। শিওর দেখতেই পাচ্ছেন এটাও সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর কালার কম্বিনেশন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স। প্রাইস থাকবে সেম, মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।